আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করছি। তো সেটা হলো যে আমি কানাডা গিয়েছিলাম এবং এই কানাডা যাওয়ার আগের প্রস্তুতি এবং কানাডা যাওয়া এবং কানাডায় ওখানে গিয়ে ফেরত আসা, এই বিষয়গুলো তিন চারটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে প্রথমে আমরা শুরু করব হলো কানাডা যাওয়ার আগে ভিসা পাওয়ার ব্যাপারটা নিয়ে কথা বলব, কীভাবে ভিসা মানে আমি পেলাম। তো অনেক আগে থেকেই আমার কানাডার প্রতি বেশ নেশা যাওয়ার, কানাডার ন্যাচারাল ভিউটি দেখার, কানাডার শহরগুলো কেমন, মানুষগুলো কেমন, সেটা সেই আগ্রহ থেকে আমি কানাডার জন্য ভিসা করার জন্য বিভিন্ন উৎস থেকে পাওয়া বিভিন্ন এজেন্সির সাথে কথা বলেছিলাম, আহ, গিয়েছি অফিসে, ফোনে কথা বলেছি। তো সেখানে দেখতাম যে এজেন্সিগুলো আমাকে টাকা তো চাইতো স্বাভাবিকভাবেই, তারা সরকারি ফি ছাড়াও নিজেরাও টাকা দাবি করতো, এত টাকা লাগবে, এত টাকা। তো টাকার বিষয়গুলো আমি আলোচনা করছি না। আমার কাছে কষ্ট লাগতো যেটা, সেটা হলো আমাকে তারা একটা লিস্ট ধরিয়ে দিত, একটা ভয়ানক লিস্ট। মানে একটা লিস্টের মধ্যে এত ক্লামজি কাগজপত্র চাইতো যেগুলো মানে মানে কারো কাছে রেডি থাকবে না নিশ্চিত, বানাইতে হবে, ফেক হোক আর যেভাবে হোক, টাকা দিয়ে হোক বানাইতে হবে। তো যেমন ধরেন যেগুলো আছে, যেমন ন্যাশনাল আইডি, পাসপোর্ট, ছবি, তারপরে এই একাডেমিক সার্টিফিকেট, এগুলো তো আমার কাছে থাকে, সবার কাছে থাকে। আরও যেগুলো চাইতো, ধরেন ইনকাম ট্যাক্স, ট্যাক্সের একটা সার্টিফিকেট আমার কাছে থাকে, আছে। কিন্তু আরও কিছু চাইতো যে ওই সার্টিফিকেট, ট্যাক্সের সার্টিফিকেট, আমি ট্যাক্স দিয়েছি সেটার সার্টিফিকেট, ইনকাম কীভাবে হইতো, ইনকামের উৎস, এগুলো অথেন্টিক কীভাবে মানে জাস্টিফাই করব যে এগুলো কেমনে আসলো। তারপরে কলেজে মানে অফিসিয়াল একটা ডকুমেন্ট লাগে, মানে তারপরে বাড়ির দলিল, বাড়ির পর্চা, হ্যাঁ, বাপের ঠিকানা, মায়ের ঠিকানা, ছেলে মেয়ের স্কুল কলেজ সব অনেক কিছু চাইতো, যেগুলো দেখে আমি মানে নিরুৎসাহিত হয়ে যেতাম যে না, আমি আসলে কানাডায় যাব না, যা কানাডা যাওয়ার জন্য এত প্যারা নিব না, প্যারা নিতেও পারি না আমি। তো এরকম তবুও মানে আশা ছাড়ি নাই, ভিডিও দেখতাম বিভিন্ন মানুষের ভিডিও, তারপরে বাংলা, ইংরেজি, হিন্দি ভিডিও দেখতাম। তো একটা ইংলিশ ভিডিও দেখলাম যে কীভাবে শর্টে অল্প ডকুমেন্টে যাওয়া যায়, অল্প ডকুমেন্ট। সেটা দেখে প্রসেসটা জানার পরে আমি নিজে নিজে রিস্ক নিব যে 17,000 টাকার একটা রিস্ক নিই, 17,000 টাকা নেওয়াই যায়, 17,000 টাকা তো খুব বেশি টাকা না, হ্যাঁ নেওয়াই যায়। তো একটা রিস্ক নিলাম, হলে হবে না হলে না, এরকম একটা রিস্ক। তো আমি নিজে নিজে ওই ভিডিও দেখার পরে এক প্রসেসিং অনুসারে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হয় পোর্টালে, মানে আইআরসিসি পোর্টালে। তো পোর্টালে অ্যাকাউন্ট করার পরেই তখন তারপরে শুরু হয়ে গেল, নাম কি, বাবার নাম কি, জন্ম তারিখ কি, পাসপোর্ট নাম্বার কত, হ্যাঁ, ছেলের নাম কি, মেয়ের নাম কি, বউয়ের নাম কি, লেখাপড়া করছি কি, চাকরি কি করি। এগুলো কোনো ডকুমেন্ট চাচ্ছে না, বাট তথ্য দিতে হচ্ছে, কি পাশ করেছি, কবে থেকে কবে লেখাপড়া করছি, ইউনিভার্সিটির নাম কি, কলেজের নাম কি, স্কুলের নাম কি, হ্যাঁ, এই এই সমস্ত জিনিস তথ্যবহুল চাইলো। তো আমি ঘণ্টা 2-3 লাগল, তথ্যগুলো দিলাম। দেওয়ার পরে শেষে এসে দেখলাম যে আমার কাছে ওই আমার অ্যাকর্ডিং টু my এই যে ইনফরমেশনস দেওয়ার পরে গিয়ে আমাকে বলল যে তোমার এই ডকুমেন্টগুলো সাবমিট করো। আমার কাছে মোট চারটা ডকুমেন্ট চাইলো। ওখানে অনলাইনেই চাই, আমি কেউ কোনো ব্যক্তি না, এটা অনলাইন এআই। প্রথম ডকুমেন্ট ছিল এনআইডি, ন্যাশনাল আইডি। দুই নম্বর হলো পাসপোর্ট। তিন নম্বর হলো ব্যাংক স্টেটমেন্ট। তাহলে এনআইডি, পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট, আর হলো আমি যেহেতু আমার ওয়াইফের কথাও লিখছিলাম যে ওয়াইফও যেতে পারে, বাচ্চারা যাবে, সেহেতু ম্যারেজ সার্টিফিকেট চাইছিল। তো এই চারটা সার্টিফিকেট আমি দিলাম। দেওয়ার পরে এগুলো কম্পালসারি ছিল, তাও ম্যারেজ সার্টিফিকেটটা কম্পালসারি না, অপশনাল। তার আরও কিছু ডকুমেন্ট, যেমন ধরেন আমি লেখাপড়া কি করছি, এগুলোরও কিছু, ওগুলো অনিচ্ছাকৃত, ওগুলো চাইছে দিছি। তারপরে আমি শেষে একটা মানে একটা দরখাস্তের মতো লিখছি, এটা চায় নাই, দরখাস্তের মতো লিখছি যে আমি যেতে চাই, আমাকে ভিসা দেন, আমি গিয়ে তাড়াতাড়ি চলে আসব, আমি এই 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 করব, এটা লিখছিলাম আর কি। তারপরে সাবমিট করলাম। সাবমিট করার পরে চাইলো টাকা, ক্রেডিট কার্ডের মাধ্যমে 185 কানাডিয়ান ডলার। তা আমার তো আর হিসাব করতে হয় নাই। 185 কানাডিয়ান ডলার পে করার পরে দেখলাম আমার ব্যাংকে প্রায় 17,000 টাকা খরচ হয়ে গেল। 17,000 টাকা খরচ হয়ে যাওয়ার পরে আমি আফসোস করলাম, আহারে টাকাটা মনে হয় ফাও দিলাম, পানিতে ফালাই দিলাম, আমি যা করে হয় লটারি ধরলাম আর কি।
3 দিন পরে আমাকে একটা ওই আমার অ্যাকাউন্টে একটা মেসেজ আসছে যে তোমাকে বায়োমেট্রিক্স দিতে হবে কোথায়। পরে খুঁজে দেখলাম ঢাকার গুলশান 2-এর ভিএফএস আছে ওদের গ্লোবাল, ওখানে গিয়ে বায়োমেট্রিক্স দিতে হবে। তারপরে বায়োমেট্রিক্স দিয়ে আসলাম। দিয়ে আসার পরে বসে রইলাম, বসে রইলাম, দিয়ে আমি ভাবলাম না হবে, হবে না, না হইলেও তো একটা মেসেজ দিব। তো বিভিন্ন এজেন্সির সাথে খোঁজখবর নেওয়া শুরু করলাম যে দেখি কি ওরা কি তথ্য দেয়। কেউ বলে যে 40 দিন লাগে, কেউ 42 দিন, আমার লাগলো 57 দিন। 57 দিন পরে আমাকে একটা মেসেজ আসলো যে we need your passport, we need your passport to complete visa processing. তা আমি ভাবলাম তাইলে এইবার মনে হয় ভিসা হবে। আমি পাসপোর্ট দেওয়ার জন্য আবার ভিএফএস এ যোগাযোগ করলাম। ঢাকা ভিএফএস এ জায়গা নাই, চট্টগ্রাম ভিএফএস এ পাসপোর্ট জমা দিলাম। পাসপোর্ট জমা দেওয়ার পরে আমি ট্র্যাকিং করতে পারলাম, ট্র্যাকিং নাম্বার দিছে। এখন পাসপোর্ট জমা দেওয়ার পরে পাসপোর্ট চলে গেল সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে গিয়ে 2 দিন থাকলো, আবার সিঙ্গাপুর থেকে ব্যাক করে ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম। আমি 13 দিনের মাথায় আবার ভিসা পেলাম, ভিসা সহ পাসপোর্ট। তাহলে 57 দিন লেগেছে আমার ভিসার জন্য ওয়েট করতে হয়েছে, পাসপোর্ট জমা দিয়েছি পরে আরো 13 দিন, মোটমাট 70 দিন পরে আমি আমার হাতে ভিসা পেয়েছি। 10 বছরের ভিসা, মাল্টিপল ভিজিট ভিসা, কারণ আমার পাসপোর্টের মেয়াদ ছিল 10 বছর। এই হলো আমার ভিসা পাওয়ার সংক্ষেপে নিয়ম কানুন। আমি আরেকটা ভিডিও করব যেটাতে আমি কিভাবে ফর্মটা ফিল আপ করছি সেটা দেখাবো। তো আমি যেহেতু আজকে ভিডিওটা বড় হয়ে যাবে, এটা আমি প্রাথমিকভাবে আজকে করলাম। কিন্তু মনে রাখবেন আপনারা সবাই যে এটা কিন্তু আমার টোটালি আমার এক্সপিরিয়েন্স, আমি কারোর সাথে মিলাচ্ছি না, কেউ আমার সাথে মিলবে না। এটা আমি নিজে নিজেই করেছিলাম লটারির মতো ধরে। তারপর আমি ভিসা পাওয়ার পরে আমি অনেক খুশি হয়েছি। তারপর আমি কানাডা গিয়ে চলে আসছি। সবাইকে ধন্যবাদ। আরেকদিন আপনাদের সাথে এই ভিসার ব্যাপারে, ভিসা ফর্ম ফিল আপটা নিয়ে আর একটু ডিটেলস আলাপ করবো। তারপরে কানাডা গিয়ে কি করলাম না করলাম।